এটা মূলত আমাদের নিয়ে আসা চায়না থেকে, চায়নার থেকে সংগ্রহ করা।
আচ্ছা,
এটা এক বছর বয়সে যে আমার বাগানে ফল আসছে এটা কল্পনার বাইরে। আর এটা এটা হচ্ছে দুই তিনবার ফল,
এক বছরে ফল চলে আসছে। হচ্ছে একটা আতার শেপের ফল। হ্যাঁ,
যে এটা বড় বড় হয়, এটা প্রায় আপনার পাঁচশো গ্রাম চারশো গ্রাম হয়। ওয়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি বিদেশি ফল গাছের সাথে এবং আপনারা হয়তো দেখে অবাক হতে পারেন। একটা গাছের ধরনটা একটু বোঝেন যে আমরা যে পাতাটা দেখছি, পাতা দেখতে হচ্ছে অনেকটা হচ্ছে কদবেলের মতো, মনে হচ্ছে গাছটা দেখে মনে হচ্ছে কদবেল গাছ, আবার ফল দেখে মনে হচ্ছে করসল গাছ, করসলের ফল। কিন্তু আসলে এটা অন্য ভিন্ন একটি জাতের ফল, যেটা মধ্য আমেরিকা এবং অ্যামাজন জঙ্গল বা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ওইদিকে হচ্ছে হয়ে থাকে। এবং এটা কি ফল সেটা বলবেন আমাদের মোল্লা নার্সারির, অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের মোল্লা নার্সারির সাদ্দাম মোল্লা ভাই আমাদেরকে বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মোল্লা ভাই, কি ফল এটা আসলে?
হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যানোনা স্প্যানিশ।
অ্যানোনা স্প্যানিশ।
জি,
আচ্ছা, এই ফলটা সম্পর্কে আমাদেরকে একটু ছোট্ট করে বলেন তো আসলে।
আসলে এই ফলটা হচ্ছে আতাগোত্র একটি ফল, খেতে আতার থেকে একটু ভিন্ন।
জি, হুম,
এই ফলের গুণাগুণ বলতে গেলে বলা যায় করসলের মতো, এটা ক্যান্সার প্রতিরোধক এবং যৌন বর্ধক একটা মেডিসিন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফল যদি আপনার দেহে আপনি দুই থেকে চারটা ফল আপনার দেহে ঢুকাতে পারেন, তাহলে যৌন যে সমস্যা থাকে এটা আমি মনে করি নিরসন হয়ে যায়। এবং এটার ভিতরে এত পরিমাণ পটাশিয়াম আছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
জি,
বিরাট ব্যাপার। আচ্ছা, এই যে আমি যেটা প্রথমেই বললাম যে আপনার গাছের স্ট্রাকচার দেখে যেরকম কাটা আছে প্লাস পাতার যে কোয়ালিটি, প্রথমে তো মানুষ যদি ফল না থাকে গাছ দেখে বলবে যে এটা কদবেল গাছ, থাই কদবেলের মতো নাকি?
হুম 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 জি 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 জি
হ্যাঁ, আবার ফলের স্ট্রাকচারটা যদি আমরা একটু দেখি, ফলের স্ট্রাকচার কিন্তু একেবারে হচ্ছে করসলের প্রায় কাছাকাছি, তাই না?
জি। তবে এটা কিন্তু আরো বড় হয়, আমরা সার মাটি দেই নাই, প্রাকৃতিকভাবে এমন হয়েছে, এখনো পাকে নাই, এর আগেই পাখিতে খেয়ে নিচ্ছে।
আচ্ছা, এই ফলটা বা এই জাতটা কিভাবে সংগ্রহ করছিলেন একটু বলা যাবে?
এই জাতটা আসলে সংগ্রহ করা বাইরের দেশ থেকে, এটা এটা মূলত আমাদের নিয়ে আসা চায়না থেকে, চায়নার থেকে সংগ্রহ করা এই জাতটা।
আচ্ছা,
তবে এই জাতটা এখন তো আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা চারা করেছি এটা, কারণ এটা বাংলাদেশে আমি চাই যে সর্ব জায়গায় যারা ছাদ বাগানে করে এটা স্বাদ সবাই নেই।
সবাই নিয়ে।
জি
আচ্ছা, এটা কি বাণিজ্যিক জাত বলবেন নাকি আপাতত শখের বাগান, ছাদ বাগানের জন্য?
না, তবে শখের বাগানে করাই উত্তম, তবে বাণিজ্যিক হবে যেটা যত বিয়ারিং দেখলাম। তবে এই ফলটা এখনো সবাই চেনে না বাংলাদেশে।
আচ্ছা,
এই ফলটা যখন চেনবে যে এত পুষ্টি পুষ্টি কারক একটি ফল এবং এটার ভিতরে এত গুণাগুণ, তাহলে অবশ্যই ফলটা মানুষ বাণিজ্যিকভাবে সামনে যাবে। তবে এখনই আমি পরামর্শ দিব না যে আপনারা যান, কারণ এখন আপনারা ছাদ বাগানে বা বাসার আঙ্গিনায় একটি করে চারা আপনি লাগিয়ে থবেন।
অ্যানোনা Spanish, অ্যানোনা Spanish.
অ্যানোনা Spanish,
এই গাছের বয়স কতদিন হলো?
এটার বয়স বেশি না, এটা হচ্ছে আপনার এক বছর হচ্ছে, কিন্তু এটা খুবই বাড়ে ভাই, কল্পনা করতে পারবেন না।
এক বছর, তাই নাকি?
আর এক বছর বয়সে যে আমার বাগানে ফল আসছে এটা কল্পনার বাইরে। আর এটা এটা হচ্ছে দুই তিনবার ফল দেয়।
এক বছরে ফল চলে আসছে।
যেমন আপনি দেখেন একই গাছে ফল পেকে গেছে, গেছে না?
হুম হুম হ্যাঁ, এই একেবারে ছোট্ট ফল।
ছোট্ট ফল আছে না, এই যে ফুল আছে না ভাই, হ্যাঁ।
হ্যাঁ, ফুল আছে। হ্যাঁ,
তারপর আপনার এখানে কয়েক কোয়ালিটির ফল দেখেন এখানে আছে না ভাই, হ্যাঁ।
জি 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 জি
তাহলে এটা আপনার দুই থেকে তিনবার কিন্তু এই ফলটা দেয়। এবং এই ফলের যে ফুলটা আপনি দেখেন পরিপক্ক ফুল, সাদা হোয়াইট কিন্তু হয়, এটা কিন্তু হোয়াইট হয়।
একদম দারুণ। ফুলের শেপটাও হচ্ছে আলাদা, মানে পুরা গাছের ব্যাপারটাই হচ্ছে আলাদা।
জি জি জি। তো তা আমি কি এই ফলটা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ছিঁড়বো, যেহেতু আপনার একটু খাওয়ার প্রয়োজন আছে, তাহলে আমি একটু ফলটা ছিঁড়ি, যেহেতু প্রথম ফল, আমও খাই নাই কখনো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা বিদেশি ফল, তাও আবার হচ্ছে আমেরিকা, অ্যামাজন জঙ্গল প্লাস হচ্ছে ক্যারো ক্যারিবিয়ান হচ্ছে এলাকার,
এটা এখন সারা বিশ্বে চাষ হচ্ছে, কারণ এটার বললাম তো এটার ভিতরে পটাশিয়াম, প্রচুর পটাশিয়াম।
সারা বিশ্বে হচ্ছে প্রচুর পটাশিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে একটা আতার শেপের ফল।
জি, এ দেখেন
হ্যাঁ,
যে এটা বড় বড় হয়, এটা প্রায় আপনার পাঁচশো গ্রাম চারশো গ্রাম হয়।
পাঁচশো গ্রাম চারশো গ্রাম হয়, বাট আমাদের এখন যে সাইজটা আমরা পাচ্ছি এটা তো প্রায় আড়াইশো তিনশো গ্রাম হতে পারে ভাই।
জি, আমি তো বললাম ভাই এটা সার কীটনাশক বাদে একবার প্রাকৃতিকভাবে এটা হয়েছে।
আচ্ছা, এটা তাহলে খেতে হবে কি আতার মতো করে?
হ্যাঁ আপনি খান, ছেড়েন।
আচ্ছা, একটু সিঁড়ি আমরা একটু ভিতরে দেখাই, একটু ভিতরে দেখাই। এটা এটা ভাঙার পরে ভিতরে অংশটা দেখাই।
ওয়াও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পুরা হচ্ছে আতার মতো।
এটা এখনো কিন্তু গিয়ে হয় না, পরিপক্ক হয় নাই ভাই।
আচ্ছা, একটু খাই। হ্যাঁ ভাই, একদম পুরা বিদেশি একটা ফল আমরা হচ্ছে এখন খাবো।
হ্যাঁ খান। হুম হুম।
বিসমিল্লাহ। একদম অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা স্বাদ।
হ্যাঁ পরিপক্ক খুব একটা হয় নাই, তারপর কিন্তু মিষ্টতা আছে।
হুম হুম আর
হ্যাঁ, আর মুখের ভিতরে একটা আলা আলাদা একটা ইয়ে আছে, মনে হচ্ছে মুখটা এঁটে যাচ্ছে।
হুম হুম আর এখন হুম হুম একটা আঠালো ভাব আছে, একটা আঠালো ভাব আছে।
হ্যাঁ হুম
আর এই ফলটা তো আসলে আমরা তো এভাবে খেয়ে অভ্যস্ত না।
হুম
আমরা তো খেতে গেলেই, কোনো কিছু খেতে গেলে আমাদের দেশীয় ফলের সাথে তুলনা করতে যাবো আগেই, কারণ যে ফলটা আমরা আগে খেয়েছি চিনেছি, বাট এটা তো জানি না যে এই ফলটা আসলে স্বাদটাই এরকম।
রাইট, হুম হুম হুম
হ্যাঁ, এবং
রাইট। না, এর থেকে একটু ভালো বেশি স্বাদ। তবে এটা আমি তো বললাম এটা এখনো আনম্যাচুরিটি একটা ফল, এখনো ম্যাচুরিটি আসে না এই ফলটাই।
হুম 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 হুম
যখন ম্যাচুরিটি আসবে তখন এই ফলটার স্বাদটা আলাদা থাকবে, তবে এটার ভিতরে যেমনটা দেখছেন ঠিক তেমন এমনই থাকবে কিন্তু এটা।
হুম হুম ভিতরে কালারটা, হ্যাঁ, অনেকটা গোলাপি কালারের, হুম, পিঙ্কিশ কালার।
হুম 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 হুম
তো এটার একটু পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদেরকে বলেন।
এটার ভিতরে মূলত পটাশিয়ামটা বেশি এবং ক্যালসিয়ামটাও বেশি।
হুম হুম
এটা বাইরের দেশে কেন চাষ হয়?
হুম
খালি পটাশিয়াম নেওয়ার জন্য। কারণ দেহে দেখেন পটাশের ঘাটতি থাকলে অনেক সময় মানুষের হাড় ক্ষয় হয়ে যায়, ক্যালসিয়ামের কারণে হাড় ক্ষয় হয়ে যায়, ত্বক নষ্ট হয়ে যায়।
হুম হুম
এইগুলো খেলে চেহারা ভালো থাকে, লিভার ভালো থাকে, পেটের পীড়া নষ্ট, পেটের যে পীড়া হয় পীড়াটা আপনার ভালো হয়ে যায় এটা। এবং মানুষের যৌন যে সক্ষমতা অনেক সময় অনেক পুরুষের নষ্ট হয়ে যায়, এই ফলে কিন্তু অনেক কার্যকারী।
তাই নাকি?
জি, এটা সম্পর্কে যারা পড়েছে, লেখাপড়া করেছে, ফল সম্পর্কে তারা বলতে পারবে।
হুম হ্যাঁ, আর দর্শকদের বলবো, দর্শক আপনারা অ্যানোনা সম্পর্কে অ্যানোনা লিখে, অ্যানোনার অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, এটা স্প্যানিশ ভ্যারাইটির, অ্যানোনার আরও অনেক ইয়ে রয়েছে। অ্যানোনা ফল লিখে আপনি সার্চ করেন, সেখানে ভ্যারাইটিসগুলো আছে, সেগুলোর গুণাগুণ সম্পর্কে আপনারাও জানতে পারবেন।
জি,
হুম, তাহলে আজকে আমরা হচ্ছে এটার বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে আপাতত কথা বলতে পারছি না।
না না,
আমরা শুধুমাত্র বলবো যে যারা হচ্ছে শখের বাগান করতে চান, যারা পুষ্টি চাহিদা মেটাতে চান, শরীরে পটাশের জন্য একটা বিদেশি ফল খাবেন, আর এরকম সুন্দর কালারের একটা ফল থাকবে হচ্ছে আপনার বাগানে, আপনার শখের বাগানে, আপনার ছাদ বাগানে, তারাই হচ্ছে এই জাতটা সংগ্রহ করতে পারেন।
রাইট রাইট,
আর এই জাতের কিছু বৈশিষ্ট্য আমরা পেলাম, যেটা প্রথমত হচ্ছে এটা এক বছরেই ফলন এসে যায়, মোটামুটি গড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম ওজন হয়, তবে এটা হচ্ছে পরিচর্যার অভাবে ছোট হয়েছে, ঠিকঠাক মতো সার সেচ দিতে পারলে এটা আরও বেশি ভালো হতো।
জি, রাইট রাইট,
আচ্ছা, এরপরে এটার হচ্ছে পুষ্টি গুণাগুণ রয়েছে। তো সব দিক মিলাই আমাদের কাছে মনে হয়েছে ভবিষ্যতে হয়তো এটা বাণিজ্যিক আকারে রূপ নিতে পারে, তবে আমরা এখনই সেটা বলবো না, আস্তে আস্তে করে চাষাবাদ বাড়ুক, তারপরে বোঝা যাবে জিনিস।
তারপরে রাইট।
হ্যাঁ, সর্বশেষ কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
সর্বশেষ আমি বলবো, যদি কেউ চায় অন্তত বাসার ছাদে একটা করে লাগাবে, বাড়ির আঙ্গিনা একটা করে লাগাবে, লাগিয়েই দেখুক এই এটা স্বাদ একটু ভিন্নতা আছে, নতুন ফল বাংলাদেশে ফলন হচ্ছে, নিশ্চিন্তে আপনারা লাগাতে পারেন। আমার গাছে প্রায় এখনো প্রায় এক থেকে আপনার দুইশো থেকে তিনশো ফল আজ কিন্তু আছে। একটু জায়গাতে দেখেন প্রায় পনেরো বিশটা কিন্তু ফল আছে।
মানে অনেক ফল, যেটা কালার হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, কালার না হলে বোঝা যাচ্ছে না সবুজের।
না, এই জন্য এই ফলটা লাগাতে পারে।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।